শান্তিপূর্ণভাবে আমরা যোগ্য শিক্ষক, সে শিক্ষকদের সম্মান ফিরিয়ে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর এক নম্বর দায়িত্বের মধ্যে পড়ে। আমরা তো এখানে কোনো অন্যায় করতে আসিনি। আর উর্দি ছাড়া এখানে লেটেল বাহিনী এসেছে, এটি একই হচ্ছে। আর আমাদের জন্য পুলিশ আমাদেরকে হাত তুলে লজ্জা লাগা উচিত।
নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. 3 দিন বাদে মেগা শুনানি সুপ্রিম কোর্টে। এসএলএসটি 25,753 জনের যে চাকরিটা কলকাতা হাইকোর্টে জাস্টিস দেবাংশু বসাকের বেঞ্চ বাতিল করে দিয়েছেন, শেষ পর্যন্ত সেই চাকরিগুলো থাকবে কি থাকবে না নির্ভর করছে 10 তারিখের মেগা শুনানির উপর। সুপ্রিম কোর্টে সেই শুনানিটা হবে এবং সেই শুনানিতে রাজ্য সরকার কিংবা সিবিআই তার বক্তব্যটা পেশ করবে বা স্কুল সার্ভিস কমিশন তার বক্তব্য রাখার সুযোগ পাবেন। আপনারা জানেন যে 25,753 জনের চাকরি চলে যাওয়ার পর, বাতিলের পর রাজ্য সরকার, স্কুল সার্ভিস কমিশন এবং চাকরিহারাদের একাংশ তারা গিয়েছিলেন সুপ্রিম কোর্টে এই বিষয়টা যাতে রহিত করা যায়, বাতিল করা যায়। সেই শুনানিটা চলছে এবং জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চে সেই শুনানি চলছে। জাস্টিস চন্দ্রচূড় রিটায়ার করার পর জাস্টিস সঞ্জীব খান্নার বেঞ্চ এই শুনানিটা নিয়েছেন। খুব মেথডিক্যালি তিনি শুনানিটা করছেন। কখনো যারা রিট পিটিশন করেছেন, যারা বাতিলের পক্ষে সওয়াল করেছেন সেই সব আইনজীবীদের বক্তব্য শুনেছেন এবং দীর্ঘদিন ধরে এই শুনানিটা চলছে, পর্বে পর্বে ভাগ হয়েছে এবং 10 তারিখ পরবর্তী শুনানি। সেই দিনটায় শেষ পর্যন্ত রাজ্য সরকার সেগ্রিগেশনের লিস্ট দেয় কিনা তার উপর সবটাই নির্ভর করছে। অর্থাৎ সেগ্রিগেশনটা প্রপারলি আইনত বৈধভাবে দেয় কিনা। ফলত সেই দিকে তাকিয়ে যারা যোগ্য শিক্ষক, এদের মধ্যে প্রচুর যোগ্য শিক্ষক তো আছেন, তাঁরা বেশ কিছুদিন ধরে ধর্মতলায় আন্দোলন করছেন, দিন রাত জেগে ধর্মতলায় ওয়াই চ্যানেলের কাছে বসে রয়েছেন। সেই মানুষগুলো এদিন সিদ্ধান্ত নিয়েছিলেন কালীঘাটের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাবেন এবং তারা শান্তিপূর্ণভাবে একটা পদযাত্রা করবেন। পুলিশ স্বাভাবিকভাবেই তার অনুমতিটা দেয়নি এবং শেষ পর্যন্ত যখন ময়দান স্টেশন থেকে যারা বেরোচ্ছেন, যে মুহূর্তে তারা বেরিয়েছেন সেইখান থেকে ধরে ধরে তাদের গ্রেফতার করে, কাউকে পাঁজা কোলা করে, কারুর কলার ধরে, কারুর সালোয়ার ধরে, কারুর জামা ধরে টানতে টানতে নিয়ে গিয়ে প্রেজেন্ট ভ্যানে তোলা হয়েছে, বাসে তোলা হয়েছে এবং শেষ পর্যন্ত দিল্লি কোনো কোনো থানায় কোথায় নিয়ে যাওয়া হয়েছে কেউ জানে না। প্রশ্নটা হলো, যে ঘটনাটা আজকে কলকাতার বুকে হলো, ঠিক সেই দিনে খেয়াল করে দেখুন, বিশ্ব বেঙ্গল বিজনেস গ্লোবাল সামিট হচ্ছে নিউ টাউনে। সেইখানে দাঁড়িয়ে এডুকেশন পর্বের ওপর হর্ষ নিয়োটিয়ার বক্তব্যটা শুনছিলাম। বাংলা শিক্ষায় কতটা এগিয়ে গেছে, এর হিউম্যান ক্যাপিটাল, এবং অমিত মিত্র, ডক্টর অমিত মিত্র বলেছেন, হর্ষ নেউটিয়াও সেটাকে রিপিট করলেন। তো আমার প্রশ্নটা হচ্ছে, যারা ধর্মতলার মোড়ে এই যে শিক্ষিত ছেলেরা, যারা যোগ্যতার ভিত্তিতে, মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তারা হিউম্যান ক্যাপিটাল নয়? আমার এটা খুব ভাবার ছিল যে আজকে আমি একই সঙ্গে ইলেকট্রনিক্স মাধ্যমে দেখছিলাম যে ময়দান স্টেশনে ওই গায়ের জোয়ারি করছেন মনোজ ভার্মার পুলিশ বাহিনী, আর অন্যদিকে হিউম্যান ক্যাপিটালের কথা বলছেন, শিক্ষাক্ষেত্রে পশ্চিমবঙ্গের অগ্রগতির কথা বলতে গিয়ে অমিত মিত্র কিংবা হর্ষ নেউটিয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে বসিয়ে রেখে হিউম্যান ক্যাপিটালের কথা বলছেন। মানে ভণ্ডামির লেভেলটা আমি খালি ভাবছিলাম যে এরা হিউম্যান ক্যাপিটাল নন, এরা হিউম্যান রিসোর্স নন, যে ছেলেমেয়েরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন তারা মানব সম্পদ নন, এবং তাদের শেষ পর্যন্ত কারা কলার ধরছে? পুলিশের লোকজন কলার ধরছে। যে পুলিশ নিজেরাও সরকারি কর্মচারী হিসেবে ডিএ থেকে বঞ্চিত, সেই পুলিশের বাড়িতে মেয়ে নেই বলে প্রশ্ন করছেন যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়ে 6-7 বছর ধরে চাকরি করেছেন, তারপর সেই চাকরি যখন হারানোর মুখে গেছেন, তারা শেষ পর্যন্ত যখন দিনের পর দিন ধর্মতলায় অগ্নি পরীক্ষা দিচ্ছেন, তারা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপটা প্রার্থনা করেছেন, ভুল তো কিছু করেনি। আর তারপর তাদের কলার ধরা হচ্ছে, সালোয়ার ধরা হচ্ছে, টানতে টানতে হিঁচড়োতে হিঁচড়োতে নিয়ে গিয়ে পাঁজা কোলা করে নিয়ে গিয়ে বাসের মধ্যে তুলে দিয়ে থানায় থানায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। কোন সভ্য দেশে হয় এই পরিস্থিতি বলুন তো? ওপার বাংলায় আমরা দেখছি ধানমন্ডির বাড়ি ভাঙা হচ্ছে, আর এপার বাংলায় দেখছি এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে চাইছেন, তার দেখা করার সময় পর্যন্ত নেই। আমি আজকে এই পর্বে একটা ছোট্ট আমার বিশ্লেষণ করব। দেখুন, এই যে ছেলেমেয়েরা যারা এই আন্দোলনে রয়েছেন, এদের দাবিটা কি? যে দেখুন, 25,753-র মধ্যে যে জাল চাকরি যারা পেয়েছেন তাদেরটা প্রপারলি সেগ্রিগেট করুন, করে আমাদের চাকরিটা বাঁচানোর ব্যবস্থা করুন, রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন বা মধ্যশিক্ষা পর্ষদ তারা ব্যবস্থা করুন। এই তো বেসিক দাবি। সেই বেসিক দাবির জায়গায় সেগ্রিগেশনটা হাইকোর্টে রাজ্য সরকার বা স্কুল সার্ভিস কমিশন দেয়নি। সুপ্রিম কোর্টে গিয়ে স্কুল সার্ভিস কমিশন একরকম রিপোর্ট দিচ্ছে, মধ্যশিক্ষা পর্ষদ একরকম রিপোর্ট দিচ্ছে। 10 তারিখে শুনানিতে রাজ্য সরকার অ্যাডভোকেট কি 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 রিপোর্ট দেবে আমরা কেউ জানি না। এবার ইতিমধ্যেই আমরা শুনেছি যে সুপ্রিম কোর্টে গিয়ে মধ্যশিক্ষা পর্ষদ অযোগ্য যারা মানে জালিয়াতি করে চাকরি পেয়েছে সেই সংখ্যাটা 5,000-এর আশেপাশে বলেছে। আবার স্কুল সার্ভিস কমিশন সেই সংখ্যাটা 7,000 বলেছে। আবার স্কুল সার্ভিস কমিশন যে ডকুমেন্ট সুপ্রিম কোর্টে জমা দিয়েছে, বিরোধী যারা বিধায়ক, মাফ করেন, বিরোধী যারা মানে এই যারা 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 চাকরি প্রতারিতদের হয়ে এই মামলাটা করেছেন, তারা খুঁজে দেখেছেন সংখ্যাটা 10,750। তাহলে কোনটা ঠিক? মধ্যশিক্ষা পর্ষদ একটা রিপোর্ট দিচ্ছে, স্কুল সার্ভিস কমিশন আরেকটা রিপোর্ট দিচ্ছে, আবার স্কুল সার্ভিস কমিশন যে ডকুমেন্ট জমা দিচ্ছে সেখানে দেখা যাচ্ছে 10,750 জনের মানে হিসেব মতো দেখা যাচ্ছে তাদের চাকরি থাকার কথা না। তাহলে কোনটা ঠিক? একটা তো ঠিক, সেটা সিদ্ধান্ত নেবে কে? স্কুল সার্ভিস কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে, বিকাশ ভবনকে সিদ্ধান্ত নিতে হবে। এই যোগ্যতার ভিত্তিতে যারা চাকরি পেয়েছেন তারা কিন্তু গিয়েছিলেন বিকাশ ভবনের শিক্ষা দপ্তরে দেখা করতে, কথা স্কুল সার্ভিস কমিশন দপ্তরে তারা তাদের বক্তব্য রাখতে গিয়েছিল, দেখা করেননি কেউ তাদের সঙ্গে। প্রশ্নটা হলো যে সরকার কিন্তু এটা মেটাতে পারতো। কিভাবে মেটাতে পারতো? এই যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যারা আন্দোলন করছেন, তাদের সঙ্গে সামনাসামনি বসে সেগ্রিগেশন লিস্টটা নিয়ে আলোচনা করা।
মধ্যশিক্ষা পর্ষদের আইনজীবী, স্কুল সার্ভিস কমিশনের আইনজীবী, রাজ্য সরকারের আইনজীবী এবং যাদের চাকরি চলে গেছে তাদের আইনজীবী সবাই মিলে যৌথভাবে বসে সেগ্রিগেশন লিস্টটা যদি ঠিকঠাক মতো একটা প্রপারলি লজিক্যাল উপায় একটা লিস্ট তৈরি করতো, আজকে এই সমস্যা এদের হতো? আজকে তারা মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইছে। কেন তাদের মুখ্যমন্ত্রী হস্তক্ষেপ চাইতে হবে? কেন বিকাশ ভবন সেটা করবে না? কেন শিক্ষা দপ্তর সেটা করবে না? কেন স্কুল সার্ভিস কমিশন সেটা করবে না? কেন মধ্যশিক্ষা পর্ষদ সেটা করবে না? রাজ্যের মুখ্যমন্ত্রী তার মানে নির্দেশ দেননি। আসলে লক্ষ্যটা খুব পরিষ্কার। আমি বলছি, যারা এই আন্দোলন করছেন তারাও শুনে রাখুন, লক্ষ্যটা খুব পরিষ্কার এই সরকারের। জালিয়াতি করে যাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা টাকা নিয়ে চাকরিগুলো দিয়েছে না, এদের চাকরি চলে গেলেই যারা জালিয়াতি করে চাকরি পেয়েছে, সেটা সংখ্যাটা 5,000 হোক, মধ্যশিক্ষা পর্ষদের কথা অনুযায়ী, স্কুল সার্ভিস কমিশনের কথা অনুযায়ী 7,000 হোক, বা তাদের লিখিত বয়ান অনুযায়ী 10,750 হোক, যে রিপোর্টই হোক না কেন, শেষ পর্যন্ত এরা গিয়ে তৃণমূল নেতাদের কলার ধরবে। আর এই তৃণমূল নেতাদের কলার ধরলে তখন কিন্তু প্রশ্নের উত্তরটা দিতে হবে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। তার জন্যই সুপার নিউমারারি পোস্ট তৈরি করেছেন বেশ কিছুদিন আগে ক্যাবিনেটে, এবং সেটাও শেষ পর্যন্ত সিবিআই তদন্তের ব্যাপারে জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি নির্দেশ দিয়েছেন, আপনারা জানেন সবাই। আমার প্রশ্নটা হচ্ছে, আজকে 3 দিন বাদে যখন সুপ্রিম কোর্টে এরকম মেগা শুনানি, সেই সময় পারা যেত না সেগ্রিগেশনের লিস্টের ব্যাপারে এই যারা রাস্তায় রাজপথে বসে আছেন তাদের আইনজীবীদের সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদ, স্কুল সার্ভিস কমিশন, বিকাশ ভবন সবাই মিলে যৌথভাবে বসে সমস্যাটা মেটানো? করবেন না সেটা। ছেলেমেয়েগুলো রাস্তায় বসে থাকবেন, আর ওরা কেউ বিজনেস গ্লোবাল সামিটে বসে থাকবেন, কেউ বইমেলায় বসে থাকবেন। শিক্ষামন্ত্রীর ভূমিকাটা কী বলুন তো? ব্রাত্য বসুর ভূমিকাটা কী বলুন তো? আমি বলছি, কারুর যদি চাকরি চলে যায়, এই সরকারকে 50 লক্ষ টাকা মিনিমাম তাকে ক্ষতিপূরণ দিতে হবে। কিন্তু ঈশ্বর করুন তাদের চাকরি যেন না যায়। এবং চাকরি না যেতে গেলে যে কাজটা সরকারকে করতে হবে ইমিডিয়েটলি, এখনও সময় আছে। তখন আজকে যখন এই প্রতিবেদন পেশ করছি তখন 6 তারিখ, মাঝে হচ্ছে 7, 8, 9, 3 দিন, 10 তারিখ সুপ্রিম কোর্টে শুনানি। এই 3 দিনের মধ্যে ইমিডিয়েটলি এই ছেলেমেয়েদের আইনজীবীদের সঙ্গে নিজেদের তৈরি করা তালিকা নিয়ে বসা, that is the need of the hour. Simple জিনিস, যারা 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 আন্দোলন করছেন আমি তাদের বলছি, একটা সিম্পল সলিউশন, কিন্তু খুব সহজ সলিউশন। রাজ্য সরকার, বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, স্কুল সার্ভিস কমিশন, শিক্ষামন্ত্রী থাকুন, ব্রাত্য বসু থাকুন, সেখানে সবাই মিলে বসুন, তাদের আইনজীবীরা বসুন, এবং যাদের চাকরি চলে গেছে হাইকোর্টে তাদের আইনজীবীরা বসুন এবং তাদের প্রতিনিধিরা বসুন, সবাই মিলে ইউন্যানিমাসলি ডিসিশন নিন যে আমরা এই এক লাইনে লড়ব। মধ্যখান থেকে কি হলো জানেন তো, এক একজন এক একটা তথ্য দিচ্ছে, এবং এই এক একজন এক একটা তথ্য দেওয়ার পেছনেই লুকিয়ে আছে আসল কাহিনী। সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারও চাইছে এই 25,750 জনের চাকরিটা যাক, তাহলে আমরা বলতে পারবো আমরা তো চেষ্টা করেছিলাম, আদালত দিল না, আমরা কি করব। কিন্তু বাস্তবটা কি? সেগ্রিগেশন লিস্ট হাইকোর্টে জমা দিলেই সুপ্রিম কোর্ট পর্যন্ত কেউ কাউকে যেতে হতো না, সেই লিস্টটাই প্রপারলি দেয়নি। আপনি বলুন তো, একটা সরকারের দুটো উইং, আমার ডান হাত এবং বাঁ হাত। আমার বাঁ হাত বলছে সংখ্যাটা 5,000, আমার ডান হাত বলছে সংখ্যাটা 7,000। হয় বিশ্বাসযোগ্য? করানো হচ্ছে। আমি বলছি স্কুল সার্ভিস কমিশন মধ্যশিক্ষা পর্ষদকে দিয়ে করানো হচ্ছে এই কাহিনিটা। আর তাদেরই আজকে কলার ধরল মনোজ ভার্মার বাহিনী। লজ্জায় বিশ্বাস করুন মাথা হেঁট হয়ে যাচ্ছিল। ওদিকে বেঙ্গল বিজনেস গ্লোবাল সামিটে বড় বড় ডায়লগ হচ্ছে, এগিয়ে বাংলা স্লোগান দিয়ে কোটি কোটি টাকার বিজ্ঞাপন হচ্ছে, কয়েক কোটি টাকা খরচা করে একটা বিজনেস সামিট হচ্ছে, সেখানে শিক্ষা নিয়ে প্রচার হচ্ছে, শিক্ষা নিয়ে মৌচুক্তি সই হচ্ছে, সেখানে শিক্ষা সংক্রান্ত আলাদা একটা ডিভিশন রয়েছে। আর এখানে শিক্ষিত শিক্ষিত চাকরিজীবীরা যারা 6 বছর 7 বছর ধরে চাকরি করেছে, তাদের যখন চাকরি চলে যাচ্ছে তখন মুখ্যমন্ত্রীর বাড়িতে তারা যেতে চাইছেন, তাদের ওই ময়দান স্টেশন থেকে কলার ধরতে ধরতে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে। এই বঙ্গেই বাস্তবে আমরা আছি।
শান্তিপূর্ণভাবে আমরা যোগ্য শিক্ষক, সে শিক্ষকদের সম্মান ফিরিয়ে দেওয়া হচ্ছে মুখ্যমন্ত্রীর এক নম্বর দায়িত্বের মধ্যে পড়ে। আমরা তো এখানে কোনো অন্যায় করতে আসিনি। আজ উর্দি ছাড়া এখানে ল্যাটেল বাহিনী এসেছে, এটি একই হচ্ছে। আজ আমাদের জন্য পুলিশ আমাদেরকে হাত তুলে লজ্জা লাগা উচিত। আমার নাম হিমাংশু মাকুড়।
ওদের মাথা ঠিক থাকবে তো? আমাদের চাকরি কেড়ে নেওয়া হয়েছে, আমাদের মাথা। এখন যদি পুলিশের চাকরি কেড়ে নেওয়া হয়, পুলিশ আমাদের গায়ে হাত তুলছে। এখন যদি পুলিশের চাকরি কেড়ে নেওয়া হয়, পুলিশের মাথা ঠিক থাকবে তো?
আপনাদের ছেলে মেয়েদেরকে দেখাবেন যে লেখাপড়া শিখে আজকে এই পরিণতি। পুলিশদের তো ঘরে মেয়ে আছে, ছেলে আছে, তাদের লেখাপড়া শিখে এই পরিণতি। যদি অন্যায় হয় তখন পুলিশের মুখ ফুলু থাকে, আর যখন যারা প্রতিবাদ করে তাদের আজকে এই অবস্থা। আজকে যদি শিক্ষা ব্যবস্থার এই অবস্থা হয় তাহলে ভবিষ্যৎ গড়বে কারা? যারা ধর্মের পথে আছে আজকে তারা রাস্তায় ভুলুণ্ঠিত। এই ধর্মের পথ থেকে তারা ভুলুণ্ঠিত। আমরা এর প্রতিবাদ ধিক্কার জানাই, ধিক্কার জানাই।
আমি আবারও একটু প্রবীরকে দেখাতে বলবো, আবারও উত্তেজনা দেখা দিয়েছে। পাপিয়া দেখো, যারা আন্দোলনকারী তারা কিন্তু বিভিন্ন জায়গা থেকে তারা এখানে জমায়েত হচ্ছিলেন। আমি ছবিটা দেখাতে বলবো, বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে বিভিন্ন গ্রুপে তারা এসে জমায়েত হচ্ছিলেন, আর পুলিশও কিন্তু একইভাবে অভিযান চালিয়ে যাচ্ছে। সামনে দেখা যাচ্ছে বেশ কয়েকজনকে ইতিমধ্যেই বাসে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে এবং তারপরেও আবার নতুন করে জমায়েত হয়েছে এবং যেখানে যেখানে জমায়েত হচ্ছে পুলিশ কর্মী, পুলিশ বাহিনী কিন্তু সেখানে পৌঁছে যাচ্ছে। সমস্ত মেট্রো স্টেশনের গেট এবং এই রাস্তা জুড়ে কিন্তু তল্লাশি অভিযান চালানো হচ্ছে যে কারা কারা রয়েছে এই আন্দোলনে, এবং যারা যারা এই আন্দোলনে এসেছিলেন প্রত্যেকেই কিন্তু আটক করে নিয়ে যাচ্ছে। যে ছবিটা প্রবীর সামন্ত আমার ক্যামেরা সহকর্মী দেখাচ্ছে, একেবারে মেট্রোর 1 নম্বর গেটের সামনে, সেখান থেকেই দেখা যাচ্ছে যারা যাত্রীরা বেরোচ্ছেন প্রত্যেককে কিন্তু জিজ্ঞাসাবাদ করা হচ্ছে তারা কোথায় এসেছিলেন, এবং যারা আসছেন দেখতেই পাচ্ছ একে একে কিন্তু মেট্রো স্টেশন থেকে বেরোনোর সঙ্গে সঙ্গেই কিন্তু তাদেরকে আটক করা হচ্ছে এবং বাসে তুলে নিয়ে।